আসসালামু আলাইকুম। তো celia mining নেটওয়ার্কে এর আগে আমরা একটা টোকেন অ্যাড্রেস কিন্তু সেট করেছিলাম আমাদের মেটামাস্ক ওয়ালেটে, বাট সেই অ্যাড্রেসটা তারা কিন্তু চেঞ্জ করেছে। নতুন একটা সিলিয়ার অ্যাড্রেস কিন্তু আমাদের সেখানে ইনপুট করতে হবে। তারা এই ওয়ালেটের মাধ্যমে কিন্তু আমাদের পেমেন্টটা দিবে। তো সেটা আপনি কীভাবে সেট করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব। এর পাশাপাশি এটা কবে লিস্ট হতে পারে সে সম্পর্কে আমি আপনাদের বিস্তারিত জানিয়ে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডেসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করি। এই যে পাউসের তারা একটা লিস্টিং ডেট কিন্তু অফিসিয়ালি এসছে, সেটা কিন্তু আমি এখানে শেয়ার করে দিছি। এরপরে টাইম সময় যে ডেইলি কুইজ সেটাও কিন্তু শেয়ার করি। নোকপিক্সেলের নতুন যে বিভিন্ন ধরনের টাস্ক আসে, বিভিন্ন আপডেট আসে, সেটাও কিন্তু আমি এখানে শেয়ার করেছি। সো এরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে অবশ্যই আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। দেখেন celia mining নেটওয়ার্কে আমরা কিন্তু মোটামুটি সবাই এর আগে একটা টোকেন অ্যাড্রেস আমাদের মেটামাস্কে কিন্তু অ্যাড করেছিলাম। আমরা টোকেনটাও কিন্তু এখান থেকে ক্লেম করেছি। তো কীভাবে আপনি celia টোকেনটা ক্লেম করবেন সেটার ভিডিও কিন্তু আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে অ্যাড থাকবে, সেটা দেখে মাস্ট বি আপনি ক্লেম করে নেবেন, আদারওয়াইজ আপনি কিন্তু এখান থেকে পেমেন্টটা পাবেন না। তো এখানে একটা নতুন অ্যাড্রেস কিন্তু আমাদের সেট করতে হবে। তো এই সম্পর্কে দেখেন আমি আপনাদের দিয়ে বলে দিই। তো প্রথমে আপনি আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন। আসার পর এই যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আছে একটা, এখানে একটা ক্লিক করবেন। করলে এইখানে আমি একটা এই যে দেখুন celia চেঞ্জ হওয়া কন্ট্যাক্ট অ্যাড্রেস, আমি এখানে একটা অ্যাড্রেস কিন্তু আপনি দিয়ে দিছি। জাস্ট এটা আপনারা একটু কপি করবেন, ঠিক আছে? এই অ্যাড্রেসটা কপি করবেন। কপি করে আপনি আপনার মেটামাস্ক ওয়ালেটে চলে যাবেন। মেটামাস্ক ওয়ালেটে গেলে আপনার পাসওয়ার্ড চাইবে, মানে আপনার মেটামাস্কে প্রবেশ করার যে পাসওয়ার্ডটা আছে সেই পাসওয়ার্ডটা আপনি দিবেন। দিয়ে কনফার্মে ক্লিক করলে এটা কিন্তু আপনার ওপেন হয়ে যাবে। তো ওপেন হয়ে গেলে আপনি মেটামাস্কে গিয়ে যে ইনপুট অ্যাড্রেস, ঠিক আছে, এই ইনপুট টোকেন নামে একটা বিষয় পাবেন আপনি ওইখানে। তো ওইখানে জাস্ট আপনি ইনপুট টোকেনে ক্লিক করবেন, করে এই জায়গায় চলে আসবেন। এসে এই যে টোকেন কন্ট্রাক্ট অ্যাড্রেস, এই জায়গায় আপনি ওটা পেস্ট করবেন। মানে আমাদের গ্রুপ থেকে যে অ্যাড্রেসটা আপনি কপি করলেন সেই অ্যাড্রেসটা জাস্ট আপনি এখানে পেস্ট করবেন। পেস্ট করলে এই যে নেক্সট একটা ক্লিক করবেন। নেক্সট একটা ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এই যে দেখেন এখানে celia token, মানে এই অ্যাড্রেসটা আপনার কিন্তু এখানে সেট হয়ে যাবে। জাস্ট ইনপুটে ক্লিক করবেন, করলে কিন্তু ওটা সেট হয়ে যাবে। আর এর আগে অবশ্যই আপনার মেটামাস্ক ওয়ালেটের যেই নেটওয়ার্ক আছে ওই নেটওয়ার্কটা বিএসসি করে নেবেন, ঠিক আছে? অর্থাৎ বিএনবি স্মার্ট চেইন বিএসসি করে নেবেন, তাহলে কিন্তু আপনি এই অ্যাড্রেসটা কিন্তু করতে পারবেন, না হলে কিন্তু আপনি এটা সেট করতে পারবেন না। যদি অন্য কোনো নেটওয়ার্ক থাকে উপরে তাহলে অবশ্যই সেটা আপনি ক্লিক করে নিয়ে বিএসসি করে নেবেন, তাহলে কিন্তু এটা কোনো ধরনের প্রবলেম হবে না। তো এটা গেল আপনার টোকেন অ্যাড্রেস সেট করা। তো এবার দেখেন এই বিষয়ে তারা অফিসিয়ালি তাদের যে টেলিগ্রাম গ্রুপ আছে সেইখানে কি বলেছে। তো আমরা যদি সরাসরি এখানে সিলিয়ার যে অফিসিয়াল গ্রুপ আছে এখানে চলে আসি, দেখেন এই যে celia mining নেটওয়ার্কের অফিসিয়াল যেই টেলিগ্রাম গ্রুপ এইটা।
তো আপনি একটু উপরে চলে আসেন, উপরে চলে আসলে দেখেন আজকে বিকাল 4:34-এর সময় তারা এখানে একটা আপডেট দিছে, add Celia token to your wallet and wait distribution। অর্থাৎ তারা এখানে বলে দিছে যে আপনি টোকেন অ্যাড্রেসটা সেট করুন এবং ডিস্ট্রিবিউশনের জন্য ওয়েট করুন। দেখেন celia token কন্ট্যাক্ট অ্যাড্রেস, এই যে এই নতুন অ্যাড্রেসটা তারা কিন্তু দিছে, ঠিক আছে। আগের অ্যাড্রেস আমরা যেটা সেট করেছিলাম সেটা তারা চেঞ্জ করে এই নতুন অ্যাড্রেসটা কিন্তু দিয়ে দিছে। তো এখন তারা আমাদের কবে টোকেন দিতে পারে, টোকেন ডিস্ট্রিবিউট করবে, সে সম্পর্কে আমি আপনাদের একটু দেখাই। এই যে এখানে তারা একটা আপডেট দিয়ে দিছে, the Celia token contract address will be release tomorrow, মানে এটা আগের দিন দেওয়া, 29 তারিখে আপডেটটা দেওয়া। Please add it to your wallet and get ready for the drop your Celia token between December 2nd or 3rd, অর্থাৎ ডিসেম্বর 2 এবং 3 এই দুই দিন তারা কিন্তু এই টোকেনটা আমাদের মাঝে ডিস্ট্রিবিউট করবে। মানে এই টোকেনটা আপনি সরাসরি আপনার celia নেটওয়ার্কের যে মাইনিং করেন ওই মাইনিং থেকে সরাসরি আপনার মেটামাস্কে কিন্তু চলে আসবে। আর যারা ট্রাস্ট ওয়ালেটে অ্যাড করেছেন তাদের কাছে কিন্তু ট্রাস্ট ওয়ালেটে চলে আসবে 2 এবং 3 তারিখ, ডিসেম্বরের 2 এবং 3 তারিখে এটা তারা আমাদের মাঝে ডিস্ট্রিবিউট কিন্তু করবে। এখানে তারা এখানে বলে দিছে একদম খুব ইজিলি। এরপর দেখেন তারা এখানে কি বলেছে, দেখেন এই যে 2 এবং 3 তারা এটা বলে দিছে, তো সেটা এর আগেও তারা এখানে জানিয়ে দিছে, ঠিক আছে। 29 তারিখে দুইবার জানিয়েছে তারা। এরপরে আপনি যদি এখানে উপরে চলে আসেন, দেখেন এই যে এই বিষয়ে বলেছে। তো এখানে এই টোকেনটা আমরা আসলে কীভাবে পেমেন্ট নিব সে বিষয়ে আমি আপনাদের একটু বলি। দেখেন আমাদের কিন্তু তারা 2 এবং 3 তারিখে পেমেন্ট করে দিবে, ঠিক আছে। তারা আমাদের মেটামাস্কে 2 এবং 3 তারিখে আমরা যতটা টোকেন পাবো সেই টোকেনটা কিন্তু তারা আমাদের মাঝে ডিস্ট্রিবিউট করে দিবে। তো এখন কথা হচ্ছে এটা কবে লিস্ট হতে পারে। দেখেন যেহেতু তারা অলরেডি আমাদের মাঝে 2 এবং 3 তারিখে টোকেন ডিস্ট্রিবিউট করে দিবে, সেহেতু ডিসেম্বর মাসের মধ্যেই আমরা এখান থেকে কিন্তু পেমেন্টটা পেয়ে যাবো, এটা 100% কনফার্ম। কারণ দেখেন এটা লিস্টিং হওয়ার ডেট ছিল কিন্তু আগস্টে, বাট আগস্ট থেকে পেছাতে পেছাতে এখন কিন্তু ডিসেম্বর মাস চলে এসছে, ঠিক আছে। তো অবশেষে তারা যেহেতু আমাদের মাঝে টোকেন ডিস্ট্রিবিউট করবে 2 এবং 3 তারিখে ডিসেম্বর মাসের, সেহেতু ধারণা করা যায় যে ডিসেম্বর মাসের মধ্যে আমরা এখান থেকে কিন্তু পেমেন্টটা পেয়ে যাব। আরেকটা বিষয় অনেকে বলেন যে ভাই এইগুলা কি, এগুলা হচ্ছে আপনি এই যে দেখেন টোটাল ব্যালেন্স 63 এখানে দেওয়া আছে, মানে আমি একটানা 63 দিন এখানে কিন্তু মাইনিং স্টার্ট করেছি, সেজন্য কিন্তু এখানে আছে। তো আপনি যদি মাঝখানে কোনোটা মিস্টেক করে থাকেন তাহলে সেটা কিন্তু এখানে দেখাবে না, আপনার প্রথম থেকে আবার কাউন্ট হবে। এখানে আপনি কতদিন একটানা অ্যাক্টিভ আছেন সেটা এখানে শো করবে। এখানে আপনার টোটাল সিলার যে টোকেনটা আছে এটা কিন্তু শো করবে। আর এই যে ডেইলি চেকিং, এইটা করলে মূলত কী হয় আমি আপনাদের বলি, এইটা করলে আপনি যেই টোকেনটা ইনকাম করছেন, ঠিক আছে, এই টোকেনের ইনকামটা ইনক্রিজ হচ্ছে, জাস্ট এটুকুই, আদারওয়াইজ কিন্তু এটা কোনো কিছু না। তবে আপনারা ট্রাই করবেন এটা করার। এবং আপনার এখান থেকে পেমেন্ট করতে হলে মাস্ট বি আপনার দুইটাই KYC 1 এবং KYC 2, ঠিক আছে, দুইটাই কিন্তু আপনার করা লাগবে, না হলে কিন্তু আপনি এখান থেকে পেমেন্টটা পাবেন না। এটা কিন্তু আপনাদের আগে আমি ভিডিওতে বলে দিছি। সো মোট কথা হচ্ছে নতুন কন্ট্যাক্ট অ্যাড্রেস তারা দিছে, অবশ্যই ইনপুট করে নেবেন আপনারা আপনাদের ওয়ালেটে, তাহলে আপনি পেমেন্ট পাবেন। আর এই যে মূল বিষয় হচ্ছে এটা কিন্তু আপনার মেটামাস্কের যে অ্যাড্রেস আছে সেই অ্যাড্রেসটা, মেটামাস্কের অ্যাড্রেস কিন্তু একটাই হয়, ঠিক আছে? মানে প্রথমে যে অ্যাড্রেসটা থাকবে ওইটাই হয়, ওইটা কিন্তু সব সময় একরকমই হয়। ওই অ্যাড্রেসটা দিলে এই জায়গায় হয়ে যাবে। এই অ্যাড্রেসটা তারা আপনাকে অটোমেটিক্যালি পেমেন্ট করে দিবে। পেমেন্ট করে দিলে আমরা কিছুক্ষণ আগে যেই টোকেন অ্যাড্রেসটা সেট করলাম, ইনপুট করলাম, ওই অ্যাড্রেসে আপনি ওখান থেকে পেমেন্টটা কিন্তু দেখতে পারবেন যে আপনি কতটা টোকেন ওখান থেকে পেয়েছেন। সো এখন হচ্ছে সর্বোচ্চ কথা পেমেন্ট। আমরা ওয়েট করি ডিসেম্বর মাসে হয়তো বা তারা আমাদের এখান থেকে পেমেন্টটা দিতে পারে, মানে লিস্টিং করতে পারে। 2 এবং 3 তারিখে আমরা টোকেন পেয়ে যাব এবং যখন লিস্ট হবে কোনো এক্সচেঞ্জার সাইডে, আমরা মেটামাস্ক থেকে তখন ওই সকল এক্সচেঞ্জার সাইডে আমাদের CLT টোকেনটা পেমেন্ট নিব, নিয়ে আমরা সেটা ট্রেড করে কিন্তু সেল করে দেবো। এখন এটা রেট কেমন হতে পারে দেখেন, রেটিং নিয়ে নির্দিষ্টভাবে আসলে কখনোই বলা সম্ভব নয়, তবে এখানে একটা পার্থক্য আছে। পার্থক্য বলতে আমরা যে সকল মাইনিং প্রজেক্টে কাজ করি ওই সকল মাইনিং প্রজেক্ট কিন্তু কোনো এক্সচেঞ্জার সাইজের নিজস্ব টোকেন না, বাট এই যে CLT celia token, এটা কিন্তু celia মাইনিংয়ের একটা নিজস্ব টোকেন। মানে celia শুধুমাত্র কিন্তু একটা মাইনিং প্রজেক্ট না, এই celia mining প্রজেক্টটা তারা এক সময় এটা এক্সচেঞ্জার সাইট হিসেবে নিয়ে আসবে, সেজন্য তারা কিন্তু আগেই ঘোষণা দিয়ে দিছে। এবং যেহেতু একটা এক্সচেঞ্জার সাইটের নিজস্ব টোকেন CLT token, সেহেতু এটার রেট অন্যান্য মাইনিং প্রজেক্টের টোকেন চেয়ে কিন্তু মোটামুটি একটু ভালো হবে। যেমন আমরা অন্যান্য মাইনিং প্রজেক্টে কাজ করি, পেমেন্ট হয় 0.001, 0001, 01 এরকম, তবে এর চেয়ে এইটার রেট কিন্তু মোটামুটি ভালো হবে, কারণ এটা নিজস্ব এক্সচেঞ্জার সাইটের একটা নিজস্ব টোকেন, নেটিভ টোকেন। যেমন binance এর BNB আছে তাদের নিজস্ব টোকেন, সেমভাবে celia mining শুধুমাত্র মাইনিং থাকবে না, তারা এক্সচেঞ্জার সাইট হিসেবে খুব শীঘ্রই নিয়ে আসবে। তো তখন তাদের এক্সচেঞ্জার সাইটের নিজস্ব টোকেন হবে CLT, সেহেতু এটার রেট মোটামুটি অন্যান্য প্রজেক্ট থেকে বেশি হতে পারে। আশা করি বুঝতে পারছি। এটা ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।